আমার বাবা প্রায় রাতে বাড়ি ফেরেন না। এই নিয়ে মায়ের তেমন কোনো মাথা ব্যথা নেই। উনি দিব্যি রাঁধেন বাড়েন, আমাদের খেতে দেন, কিন্তু নিজে না খেয়ে থাকেন। আমরা ঘুমাতে গেলে আম্মা চুপি চুপি কাঁদেন। হয়তো ভাবেন আমরা ঘুমিয়ে গেছি, কিন্তু আমরা জেগে থাকি। আমরা চার ভাই বোন, আমি, তিতলি, ভুবন আর তন্ময়। আমাদের তিন ভাই বোনের নামের আগে ত আছে, শুধু ভুবন বাদে। ভুবন আমাদের ভাই, তবে আমাদের ভাই না। আব্বা একদিন একটা লাল সোয়েটারের সাথে ঢিলা হাফ প্যান্ট পরা দুই বছরের এক বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরলেন। ওর নাক দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। বাচ্চাটা সোয়েটারের হাতায় সেই পানি মুছছিল আর হালকা ফোপাচ্ছিল। আম্মা ওকে কোলে নিয়ে চিৎকার করে উঠলেন, বাচ্চাটার তো গায়ে জ্বর। সেই থেকে ভুবন আমাদের সাথে আছে। ভুবনের বয়স এখন আট। ভুবন এখন ক্লাস টুতে পড়ছে। আমি এবার ক্লাস নাইনে উঠেছি। এই বয়সে অনেকের নাকের নিচে গোঁফের রেখা দেখা দেয়। আমার সেসবের বালাই নেই। আমাকে অনায়াসে ক্লাস সিক্স সেভেনে বলে চালানো যায়, কিন্তু আমি জানি আমি বড় হয়ে যাচ্ছি। ব্যাপারটা খুব গোপন, কাউকে বলা যাবে না। আম্মা এখনও আমাকে গোসল করাতে চান, এটা আমার কাছে খুব অস্বস্তিকর ব্যাপার। ইচ্ছে করে আমার হাত খেমচে দিয়ে দৌড়ে পালাই। মাঝে মাঝে যখন আম্মা জোর করে গায়ে পানি ঢেলে দেন, আমি চোখ বুজে পাশের বাড়ির তনুকে অনুভব করি, যেন তনুই আমার গায়ে পানি ঢেলে দিচ্ছে। আমি জোরে নাক টেনে তনুর গায়ের গন্ধ নিতে চাই। আম্মা গালে ঠাস করে থাপ্পড় দিয়ে বলেন, কি করছো হারামজাদা, নাকি পানি ঢুইকা মরবি? আজ তিন দিন পরে আব্বা এসেছে। আব্বার বাম চোখটা বিশ্রীভাবে ফুলে আছে। আম্মা চুপচাপ আব্বার গায়ে রসুন তেল গরম করে ডলে দেন, চুপি চুপি চোখের পানি ফেলেন। আব্বা বিশ্রীভাবে আম্মাকে গালি দিয়ে বলেন, আহ, ফ্যাসপেচানির কি আছে? এটা কি নতুন? পকেটে নগদ টাকা ছিল না, তাই অল্প ডলা খাইতে হইছে। এই নিয়া এত মন খারাপের কি আছে? এরপরে আব্বার মন নরম হয়ে আসে, ভাত খাইছেও? আম্মা চুপ থাকেন। আব্বা কখনো জিজ্ঞেস করেন না আমরা খেয়েছি কি না। বছরে অন্তত একবার দুইবার এমন ঘটবেই। আব্বা কাতরাতে কাতরাতে উঠে আম্মার মুখে ভাত তুলে দেন। আম্মা লাজুক কিশোরীর মতো হা করেন। দুজনের এই ভালোবাসাবাসি আমরা এত দেখেছি যে আমাদের কাছে এখন পানি ভাত মনে হয়। আজ কয়েকদিন বৃষ্টি, আব্বা বাইরে বের হন না। আব্বা বাইরে না গেলে আমাদের সংসারে টানাটানি লেগে যায়। আব্বা আসলে কি করেন আমরা কেউ তেমন খোলাসা করে কিছু জানি না। আম্মাকে একবার জিজ্ঞেস করেছিলাম, উনি চিল্লায় উত্তর দিয়েছিলেন, দুই আঙ্গুলা পোলার সাহস কত, বাপে কি করে জানতে চায়। আব্বা কি করে এটা জানতে চাওয়ার মাঝে কি অন্যায় আছে আমি বুঝি না। রমজান মাস এসে গেছে। আব্বার ইনকাম আজকাল একদম কমে গেছে। একদিন আম্মা আমাদের সেহরিতে ডাকলেন না। সারাদিন না খেয়ে থাকার অভিজ্ঞতা আমাদের নেই। আম্মা বললেন, তোমরা তো রোজা আছো তাই না? আমার পোলা মাইয়ারা কত ভালো। সেদিন আব্বা সন্ধ্যায় ফিরে দেখলেন আম্মা ইফতারি বানাচ্ছেন না। স্বভাব মতো আম্মাকে একটু বকাঝকা করে বেরিয়ে গেলেন। আব্বার সাথে গেল ভুবন। এই প্রথম আব্বা আমাদের কাউকে হাত ধরে নিয়ে বাইরে গেলেন। রাতে আমরা সবাই খেতে বসেছি। আম্মা মুখ শক্ত করে বসে থাকলেন। আমরা চার ভাই বোন গলা ধরে ঘুমাতে গেলাম। আমার পরে তুলতুল, তারপর তিতলি, সবার ছোট ভুবন। মাঝরাতে শুরু হয় আম্মা আব্বার মান অভিমানের পালা। এভাবে আর কয়দিন? আমি তো বাচ্চাদের নিয়ে আর পারি না। বাচ্চাদের ঈদের কাপড় লাগবে, বাজার তো কিছু নাই। আম্মা তার স্বভাব মতো কেঁদে ফেলেন। কাল একটা বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে, তবে যাইতে হবে সদরঘাট। ব্যবসায়ীরা আসা যাওয়া শুরু করেছে। রমজানের শেষের দিকে আমাদের অভাব মোটামুটি দূর হয়, দোকানের বাকি শোধ হয়। প্রায় আম্মা মুরগি রাঁধেন। আম্মা মুরগির রান ঘুরে ফিরে আমাদের পাতে দেন। যেদিন ভুবনের পালা না থাকে আম্মা ঘ্যান ঘ্যান করেন আমাদের সাথে, দাও না রান্ডা ভুবন রে, ছোট্ট একখান মানুষ, রান ছাড়া ভাত খায় কেমনে? তিতলি ফট করে বলে ওঠে। আর যেদিন ভাত রাঁধছিলেন না সেই দিন তো দেখলাম ওরে গোল পাউরুটি খাওয়াইতেছেন চুপচাপে, তখন রান লাগে না? আম্মা প্রথমে বুঝতে পারেনি, পরে যখন বুঝলেন ওর পিঠে দুরদার কিল শুরু করলেন। আমরা সবাই জানি ছোট বলে আম্মা ভুবনকে একটু বেশি ভালোবাসেন, একটু বেশি আগলে রাখেন। আমাদের কারও এ নিয়ে হিংসে নেই। তিতলি কেন সেদিন এমন বলতে গেল জানি না। আজকাল একটা লোক প্রায় আমাদের বাড়ি আসে। সে আসলেই আম্মা আমাদের ঘরের ভেতরে রেখে বাইরে থেকে দরজা আটকে দেন। আমরা ঘরে বসে কাটাকুটি করে খেলি, আমাদের বরং আনন্দ হয়। একদিন মাঝরাতে শুনি আম্মা কাঁদছেন। আব্বা কি একটা বারবার বোঝাচ্ছেন আম্মাকে, তুমি না করো না, বিশ্বাস করো আমি সঠিক জায়গায় খুঁজে বের করব। আম্মা বারবার বলেন না না। পরদিন আম্মা ভুবনকে সাথে করে স্কুলে গেলেন, আমাদের ভরসায় আর ছাড়লেন না। স্কুল শেষ করে একেবারে বাসায় এলেন। আমরা তিন ভাই বোন তখন ক্ষুধার চোখে আধার দেখছি। আমরা সবাই প্রাইমারি স্কুলে পড়া শুরু করলেও আব্বা ভুবনকে কেজি স্কুলে দিয়েছেন। আব্বা বলেন, ভুবন বড় হয়ে মস্ত বিজ্ঞানী হবে, ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, এমনকি পাইলটও না। আব্বার এমন শখের আমি কোনো কারণ খুঁজে পাই না। টাকা না থাকলে আমাদের খাওয়ার টান পড়ে, এটা ঠিক। তবে আব্বা কখনো আমাদের বই খাতায় পেন্সিল কম কিনে দেন না।
আমি আজকাল স্কুলের এক শিক্ষকের কাছে অঙ্ক ইংরেজি দুটোই পড়ি। এমন সময় এলো কোরবানি ঈদ। বোবন আব্বাকে বলল, আব্বা গরু কিনবেন না? আমরা কি কোরবানি দেব না? আব্বা বোবনের মাথায় হাত বুলিয়ে আদর করলেন। মশলাপাতি পোলাও চালের সাথে বোবন আর তিতলির কাপড় এলো। সস্তা কাপড়, তবুও তো নতুন। বোবন ঘুরে ফিরে ওর শার্টটা গায়ে দিয়ে দেখতে লাগলো। ছোট ভাইকে হিংসে করতে নেই, তাই আমি উদাস নয়নে বই নিয়ে বসলাম। আম্মা মশলা বাটছেন। এমন সময় একটা লোক দৌড়ে আমার কাছে এলো। এক মুঠ একশো টাকার নোট আমাকে দিয়ে বলল, ভাবি আমার খুব তাড়া আছে, আপনি কোরবানি দিয়েন, ভাইয়ের আসতে দেরি হবে। আম্মা হাহাকার করে উঠলেন। এতগুলো টাকা হাতে পেয়ে কেউ কাঁদে? আমি এই প্রথম দেখলাম। সেদিন বোবন রাতে ভাত খেল না। আব্বা কখন আসবে, আব্বা কখন ভাত খাবে, এসব বলতে বলতে ঘুমিয়ে গেল। আব্বা ফিরলেন এক মাস পরে। আব্বার পাঠানো সেই টাকা দিয়ে কোরবানি না দিয়ে টাকাটা আম্মা আব্বার পেছনে খরচ করেছেন বলে আব্বা খুব রাগারাগি করলেন। বোবন এত শুকিয়ে গেছে বলে রাগারাগি করলেন। দোকান থেকে ডিম কিনে এনে আম্মাকে ডিম রান্না করতে বললেন। সবার জন্য আস্ত ডিম। আব্বা আগেই হুকুম দিলেন। ডিম আলু সেদ্ধ হওয়া মাত্র আব্বা সেখান থেকে একটা ডিম তুলে ছিলিয়ে যত্ন করে বোবনকে খাইয়ে দিলেন। বোবন সেখান থেকে এক টুকরো ডিম আব্বার মুখে তুলে দিল। এই প্রথম আমি আব্বাকে কাঁদতে দেখলাম। আব্বা বলে উঠলেন, আজ সবাই এখন ডিম সিদ্ধ খাও। আমি একদিন দুপুরে আম্মা ঘুমিয়ে আছেন। আব্বা হঠাৎ বোবনকে হাত ইশারায় কাছে ডাকলেন। নিজ হাতে ওর ধোয়া শার্টটা পরিয়ে ওকে বাইরে নিয়ে গেলেন। আম্মা ঘুম ভেঙে বোবনকে না দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। আব্বা ফিরলেন সন্ধ্যার পরে, কিন্তু একা, বোবন সাথে নেই। আম্মা দৌড়ে গিয়ে আব্বাকে এলোপাথারি কিল ঘুষি মারতে মারতে জ্ঞান হারালেন। এমন কাণ্ড আমরা কখনো দেখিনি। ভয়ে আমরা তিন ভাই বোনও কাঁদতে লাগলাম। আম্মার জ্ঞান ফিরল মাঝরাতে। আমরা সবাই আম্মাকে ঘিরে বসে আছি। আব্বা ঘরে নেই। আম্মা বিছানা থেকে উঠে বসে আবার জিজ্ঞেস করলেন, বোবন আসে নাই? আমরা না বললাম। বোবন নেই, এটা আমাদের তিন ভাই বোনের মেনে নিতে কষ্ট হচ্ছিল। আমাকে কি করে সান্ত্বনা দেব? আমরা কেউ ভালো বুঝি না। আমার প্রতিটা রাত কাটে বোবনের জন্য হাহাকার করে। আম্মা আজকাল একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। আব্বা ভাতের লোকমা পাকিয়ে মুখে তুলে দিতে চাইলে উনি বটি দা এনে নিজের গলা চেপে ধরেন। আমরা ভয়ে চিৎকার করে কান্না শুরু করি। আব্বা বাইরে বের হয়ে যান। আব্বা ডুব দিয়েছেন, বাড়ি ফিরছেন না, প্রায় এক মাস হয়ে গেছে। একদিন রাতে আমাদের বাসায় পুলিশ এলো। আমাদের ঘরের সব জিনিসপত্র উল্টে পাল্টে দেখে চলে গেল। আমাকে ডেকে কি কি জিজ্ঞেস করলো কে জানে।
এর দুদিন পরেই আমরা আমাদের এলাকা ছেড়ে জুরাইন চলে এলাম। আম্মা এক রাতে চুপচাপ মারা গেলেন। আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। আমার খুব শখ ছিল আমি কলেজে পড়ি। তার আগে আম্মাকে কবরে শুয়ে দিয়ে এলাম। আমার রেজাল্ট বের হওয়ার দুই দিন আগে আব্বা ফিরলেন। আব্বা এবার একটা দোকান দিলেন, ছোট স্টেশনারি দোকান। আমরা এখন জানি আব্বা কী করেন। আমাদের দোকান বেশ ভালো চলছিল। আমি কলেজ ছেড়ে বিশ্ববিদ্যালয়ে পাশ করলাম। তন্ময় কলেজ পাশ দিয়ে এখানে ওখানে ব্যবসা করে বেড়ায়। তনিমাকে সে ধুমধাম করে বিয়ে দিল। আমার চাকরি বাকরি কিছু হয়নি। আব্বার দোকানে বসছি আজকাল। এই সময়ে সদ্য গোঁফে রেখা ওঠা এক তরুণ আমার দোকানের সামনে এসে দাঁড়ালো, সাথে এক বয়স্ক ভদ্রলোক। সে আব্বাকে খুঁজছে। আমি কী ভেবে জিজ্ঞেস করলাম ওনাকে কীভাবে চেনেন? ছেলেটি একবারও দ্বিধা না করে উত্তর দিল, উনি আমার আব্বা। আম্মা মারা যাওয়ার পরে আমার অবাক হবার ক্ষমতা চলে গিয়েছিল। আমি ছেলেটির মুখের দিকে ভালো করে তাকিয়ে বুঝলাম ছেলেটা ভুবন। আমি ভুবনের হাত ধরলাম, ওর ঠোঁট কাঁপছে। আমি ভুবনকে আব্বার কাছে নিয়ে গেলাম। পরদিন এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আব্বা থরথর করে কাঁপছেন। ভুবন আব্বাকে জড়িয়ে ধরে কাঁদছে। আব্বা, আপনি না চাইতেন আমি বিজ্ঞানী হই? আমি আপনার স্বপ্ন পূরণ করতে আমেরিকায় পড়তে যাচ্ছি আব্বা। আমি আপনার স্বপ্ন পূরণ করে ফিরে আসবো আব্বা। ততদিন আপনি শুধু বেঁচে থাকবেন, আমাকে কথা দিন আব্বা। আমার আব্বা কথা দিলেন, তিনি বেঁচে থাকবেন। এই হচ্ছে আমাদের আব্বা, যিনি অভাবের তাড়নায় অন্যের পকেট কাটতেন, ধরা পড়ে মাঝে মধ্যে গণপিটুনি বা পুলিশের মার খেতেন, বছরে অন্তত দুইবার কারাবাস করতেন। একদিন তিনি একটি শিশু কুড়িয়ে পান। তারপর বহু কষ্টে সে ছেলের ঠিকানা খুঁজে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেন। ভদ্রলোক এসে ভুবনের হাত ধরেন, আব্বাকে বলেন, দোয়া করো। আমার আব্বা তার পবিত্র দুই হাত তুলে তার সন্তানদের জন্য দোয়া করলেন।